এগুলো নাকি প্রবাসীদের লাশ। এই যে আমার নিচে যে লোকটাকে দেখছেন, এই লোকটি এগুলোকে প্রবাসীদের লাশ বলে একটা ভিডিও বানিয়েছে। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা কিছু পয়সা কামানোর জন্য এত নিচু নেমে গেছি যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, সব কিছু আমরা খালি সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিচ্ছি কিছু পয়সা কামানোর জন্য, কিছু ভিউর জন্য, কিছু ফলোয়ারের জন্য। কিন্তু একবারও যাচাই করি না যে কোনটা সত্য, কোনটা মিথ্যা। এখানে আমি নিজে কাজ করে এসেছি। এগুলা বাহিরের থেকে যখন একটা গরুকে দুই ভাগ করে, এগুলো নেটের মতন এক জাতীয় একটা কাপড়, এই কাপড়টার ভিতরে ভরে এই গোস্তগুলো বাহিরের কান্ট্রি থেকে আরব, মিডল ইস্টে যে কান্ট্রিগুলো আছে, এই দেশগুলোতে পাঠায়। সৌদি আরবে আমি নিজে এখানে কাজ করে এসেছি। এগুলো গরুর গোস্ত এবং একটা গরুকে দুই ভাগ করে এই বাজে প্রসেসিং করে ওরা এই বিমানে করে এখানে পাঠায়। সৌদি আরবে গোস্তের দোকানগুলোতে গেলে আপনারা দেখবেন এই বাজে ঝুলা রাখে, এই সেই গোস্তগুলো এগুলা। আর এই লোকটা এগুলাকে কি বানিয়ে দিচ্ছে যে প্রবাসীদের লাশ। আমি বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সবাইকে বলবো যে ভাই, ভিডিও বানান, বানান, আমার কোনো সমস্যা নাই, তবে সত্য মিথ্যা একটু যাচাই করবেন যে আসলে আমি যে কথাটা বলতাছি সেই কথাটা কি আসলে সত্য বলতাছি না মিথ্যা বলতাছি। কারণ আপনার একটা মিথ্যা কথার কারণে হাজারো মানুষ টেনশনে থাকবে। এই ভিডিওটা যদি কোনো প্রবাসীর বাবা মায় দেখে, তারা কি চোখের পানি রাখতে পারবে যে আমার সন্তানে এত টাকা কষ্ট করে, এত টাকা খরচ করে বিদেশে পাঠাই, আর তার লাশটাকে এত বড় নির্যাতন করে, এতভাবে নির্যাতন, তার লাশটা পর্যন্ত সুন্দরভাবে রাখে না? আসলে কি এগুলো প্রবাসীর লাশ? এগুলো গরুর গোস্ত, আর এগুলোকে প্রবাসীর লাশ বলে চালিয়ে দিচ্ছে। মূলত প্রবাসীদের লাশ রাখা হয় খুব সুন্দরভাবে হিমাগারে। যারা প্রবাসী আছেন অবশ্যই জানেন, যারা এগুলোতে কাজ করেছেন, প্রবাসীদের লাশ কত সুন্দরভাবে যত্ন সহকারে রাখা হয়। এ বাজে প্রবাসীদের লাশ রাখা হয় না। তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এই লোকটির চোখে পর্যন্ত যেন পড়ে সে যে মিথ্যাচার করতেছে। শুধু সে না ভাই, হাজার হাজার মানুষ আজকাল এই ফেসবুকে কিছু পয়সা কামানোর জন্য হাজার হাজার মিথ্যা কথা বলতেছে। কোনটা মিথ্যা, কোনটা সত্য, ধর্মকে পর্যন্ত বিক্রি করে দিচ্ছে, ইসলামকে পর্যন্ত, নিজের ধর্মটাকে পর্যন্ত বিক্রি করে আজকে পয়সা কামাচ্ছে। আমরা একদম নিচে নেমে গেছি ভাই, একদম নিচে নেমে গেছি। মুসলিম হিসাবে নিজেকে লজ্জা হয় মাঝে মধ্যে এইসব লোকদের ভিডিওগুলো দেখলে, যে ওরা মুসলিম হিসাবে কত নিচু শ্রেণী, কত নিচু শ্রেণীর মানুষ হতে পারে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর সত্যের পক্ষে থাকবেন, সত্য ভিডিওগুলো দেখবেন। যেখানে এই মিথ্যা ভিডিওগুলো দেখবেন, এগুলোকে এড়িয়ে চলবেন, ওদেরকে আনফলো করবেন। আর এই ভিডিওটা যদি আপনি আমার পেজ থেকে দেখেন, অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।